প্রথম প্রশ্ন, ভারতের জাতীয় প্রতীক কি? উত্তর অশোক স্তম্ভ। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় সঙ্গীত বা রাষ্ট্রগান কি? উত্তর জনগণ মন, অধিনায়ক জয় হে। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় স্তোত্র বা রাষ্ট্রগীত কি? উত্তর বন্দেমাতরম। বন্দেমাতরম হল ভারতের রাষ্ট্রগীত। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় বাণী কি? উত্তর সত্যমেব জয়তে। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় ধ্বনি কি? উত্তর জয় হিন্দ। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় লজ্জা কি? উত্তর অস্পৃশ্যতা। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় পশু কি? উত্তর বাঘ বা টাইগার। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় পাখি কি? উত্তর ময়ূর। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় ফুল কি? উত্তর পদ্ম ফুল। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় ফল কি? উত্তর আম। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় বৃক্ষের নাম কি? উত্তর বটগাছ। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় নদীর নাম কি? উত্তর গঙ্গা নদী। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় জলজ প্রাণীর নাম কি? উত্তর গাঙ্গেয় ডলফিন। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় ঐতিহ্যবাহী পশুর নাম কি? উত্তর হাতি। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় দিবস কোন দিনগুলো? উত্তর 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, 15ই আগস্ট স্বাধীনতা দিবস, 2 অক্টোবর গান্ধী জয়ন্তী। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় ক্যালেন্ডার কি? উত্তর শাকা ক্যালেন্ডার। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় পোশাকের নাম কি? উত্তর ধুতি। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় দলের নাম কি? উত্তর মোহনবাগান। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় মুদ্রার নাম কি? উত্তর ভারতীয় রুপি। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় পানীয় হল? উত্তর চা। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় মিষ্টির নাম কি? উত্তর জিলিপি। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় সরীসৃপের নাম কি? উত্তর কিং কোবরা। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় মাছের নাম কি? উত্তর রুই মাছ। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় সবজির নাম কি? উত্তর কুমড়ো। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় খেলার নাম কি? উত্তর হকি।